হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব top 5 lipstick for every Indian skin tone, আর যেগুলো কিনা খুবই বাজেট ফ্রেন্ডলি, অনলি ₹100 থেকে শুরু। তো চলো শুরু করি।
প্রথমে আছে আমার কাছে এই প্রিটি Pink কালারের লিপস্টিকটা, খুব মিষ্টি একটা কালার। এটা ইনসাইট কসমেটিক্স থেকে, আর প্রতিটা লিপস্টিকের প্রাইস আমি স্ক্রিনে মেনশন করে দেবো। খুব সুন্দর একটা প্রিটি কালার, আশা করি সবার ভালো লাগবে। নেক্সট আমার কাছে রয়েছে ব্লু হেভেন থেকে এই লিপস্টিকটা, আর এগুলো শেড নাম্বার আমি স্ক্রিনের উপর মেনশন করে দেবো। এই লিপস্টিকটা 4 to 5 hours আরামসে চলে যাবে, খুব ভালো কালার। দেন আমার কাছে আছে ইনসাইট কসমেটিক্স থেকে একটা brown কালারের লিপস্টিক, এটাও একটা লিকুইড লিপস্টিক, আর এটা 6 থেকে 7 ঘন্টা ঠোঁটে স্টে করবে। কোনো কিছু খেলেও এটা তোমার লিপস্টিকটা বেরিয়ে যাবে না। এটা হচ্ছে ট্রান্সফার প্রুফ আর খুবই মিষ্টি একটা লিপস্টিক। যারা কিনা brown লিপস্টিক লাভার তাদের জন্য একদম বেস্ট। তারপরে আমার কাছে আছে মেবলিনের এই টাচ অফ স্পাইস শেড, আর এটা খুব ক্রিমি একটা লিপস্টিক, খুব ইজিলি ঠোঁটে গ্লাইড হয়ে যায়, আর খুবই মনে হয় লাইট ওয়েট, একদম মনে হয় না ঠোঁটে কিছু পড়া আছে। দারুণ একটা মিষ্টি একটা কালার। তারপরে আমার কাছে রয়েছে এই লিপস্টিকটা, যেটা কিনা ইনসাইট কসমেটিক্স থেকে আবারও এই একটা লিপস্টিক, এটা কিনা লিপ ইঙ্ক, আর এটা খুবই nude কালারের একটা, খুবই যারা হালকা কালার পরতে পছন্দ করো, লিপস্টিক পরলেও যাতে মনে হয় যে না অতটা বেশি উজ্জ্বল বা অতটা বেশি চমক চাইছো না, কিন্তু এটা খুবই সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু প্রতিটা স্কিন টোনের সাথেই ম্যাচ হবে। আমি যতগুলো লিপস্টিক দেখেছি প্রতিটা লিপস্টিকই সবকটা স্কিন টোনের সাথে ম্যাচ হবে, আর দারুণ একটা কালার। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব টু my channel.